Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ক্লার্কশিপে তোমাদের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব, যা যেটা কিন্তু কার্তিক চন্দ্র মণ্ডল স্যারের তরফ থেকে পাবলিশ হয়েছে, থার্ড এডিশন বুক। যারা ফার্স্ট এডিশন দেখেছো, ভিডিও দেখে যারা কিনেছো তাদেরকে থার্ড এডিশন কিনতে হবে না। তো এই বইটা আমি দূরে সরিয়ে রাখছি। এইবার তোমাদের কথা বলবো হচ্ছে থার্ড এডিশনের বইটা নিয়ে। যারা লাস্ট মিনিটে প্র্যাকটিস করতে চাইছো, কী প্র্যাকটিস বই প্র্যাকটিস করবে বুঝতে পারছো না, তাদের জন্য এই বইটা অবশ্যই হেল্পফুল হবে। তো তোমরা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকো। তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খ দেখিয়ে দেওয়ার জন্যই আমি বইটা কিন্তু মানে দেখাচ্ছি ফোনটাকে হাতে ধরে। একটু তোমরা ধৈর্য সহকারে দেখো, তাহলেই আমি খুশি হব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, সেকেন্ড এডিশন স্ট্যাটিক জিকে যারা বই কেনোনি এখনও অবধি, তারা একটু ওয়েট করে যাও, আমি তোমাদেরকে এই বইটা সম্বন্ধেও কিন্তু বলবো। তো আজকের যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পিএসসি ক্লার্কশিপের যে বইটা সেটা। তো থার্ড এডিশন বইটা, এটার প্রাইস করেছে হচ্ছে চারশো তিরিশ টাকা, ঠিক আছে। তো আগের বইটার দামটাও আমি দেখিয়ে দিচ্ছি। আগের বইটার দাম ছিল হচ্ছে চারশো দশ টাকা, অর্থাৎ এখানে কিন্তু কুড়ি টাকা বেড়েছে। আর কি কি এক্সট্রা রয়েছে আমি তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে মুখবন্ধ রয়েছে, এগুলো আমি আর এক্সট্রা করে দেখিয়ে ভিডিও বড় করছি না। তারপরে এখানে সিলেবাস রয়েছে, সিলেবাসে কি কি রয়েছে যারা এখনও জানো না তারা দেখে নিতে পারো ভিডিও পজ করে। আমি একটুখানি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। আর যারা জানো তারা এই পোর্শনটাকে স্কিপ করতে পারো। তারপর দেখো এখানে কোনটার থেকে কত মার্কস এসেছিলো সেটা কিন্তু এখানে ডিস্ট্রিবিউশন করা আছে তোমাদের সুবিধার্থে, ঠিক আছে। তো তারপরে রয়েছে দেখো ওএমআর শিট। তোমরা ইচ্ছা করলেই বুকলেট সিরিজ এই ওএমআর শিটটা জেরক্স করে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। তারপরে দেখো কন্টেন্ট বা সূচিপত্র যেটাকে তোমরা বলো। তো প্রথমে দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেওয়া রয়েছে, তারপর প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে, ঠিক আছে। এক দুই তিন চার করে প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে। প্রথমে এই প্রিভিয়াস ইয়ারের সেকশনটাকে এ এবং এটাকে প্র্যাকটিস সেট পোর্শনটাকে বি ধরা হয়েছে, ঠিক আছে। টোটাল কিন্তু প্র্যাকটিস সেট আছে পঁয়ত্রিশটা আর দশটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তো সব মিলিয়ে এখানে কিন্তু টোটাল পঁয়তাল্লিশটা সেট বলা হচ্ছে। আর যেটার জন্য তোমরা দেখতে পাচ্ছ যে কারেন্ট অ্যাফেয়ার্স যে পোর্শনটা এখানে কিন্তু সেটাই একটু বেড়েছে, ঠিক আছে। তো আগেরটার থেকে আমি একটুখানি কম্পেয়ার করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো আগেরটার মধ্যে তোমাদের কম প্রাইস তো আমি দেখিয়েই দিয়েছি। সূচিপত্র চলে যাচ্ছে একদম ডিরেক্ট। তো সূচিপত্রে এখানে কিন্তু ওই যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ছিল, তারপর প্র্যাকটিস সেট ছিল, হুম তারপরে এখানে কিন্তু প্র্যাকটিস সেট পঁয়ত্রিশটাই আছে। হ্যাঁ, এক্সট্রা করে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এখানে দু হাজার তেইশ পর্যন্ত ছিল, মানে তেইশে ডিসেম্বর অবধি ছিল, সেখানে কিন্তু তোমাদের কিছুটা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এই ইয়ারের ইনক্লুড করা হয়েছে। যারা এই পোর্শনটা দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো, অন্যান্য কারেন্ট অ্যাফেয়ার্সেরও বই রয়েছে, ঠিক আছে? তো সেইটার থেকেও তোমরা দেখতে পারো, এটাই কিনতে হবে এরকম কোনো কথা নেই, তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের বই কিনতে পারো। তো ভিতরটা চলো দেখিয়ে দিই। প্রথমে দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু শুরু হয়েছে, উনিশের কোশ্চেন রয়েছে। আর কোশ্ একটা ভালো দিক সেটা হচ্ছে কোশ্চেনের মধ্যেই কোশ্চেনের মধ্যেই এখানে কিন্তু এক্সপ্লেনেশন করা আছে, দেখতে পাচ্ছ? তো আমি ফোকাসটা ভালো করে দিয়ে দেখানোর চেষ্টা করছি, একটা সেটই আমি তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ছিল এটা, ঠিক আছে? এটা গেল জিকের পোর্শনগুলো, ঠিক আছে? তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, দেখতেই পাচ্ছ ষোলো থেকে কারেন্ট অ্যাফেয়ার্স। তো কিছু প্রশ্ন তো এখন এগুলো কাজে লাগবে না, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন পোর্শনটা তোমরা কিছুটা বাদ দিতে পারো, ঠিক আছে? সেইগুলো তোমরা সার্চ করে অবশ্যই কারেন্ট যে টপিক সেটা কিন্তু তোমরা সার্চ করে পড়েই নিতে পারো, ঠিক আছে? আমি তোমাদেরকে পুরো সেটটা দেখিয়ে দেব, তো তোমরা অবশ্যই সাথে থাকো। দেখো এখানে গণিতের কিন্তু সলিউশন করা আছে, তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবার কথা নয়। যারা প্রথম কোনো পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রে আমি বলবো তারা ম্যাথটা মানে অন্য জায়গার থেকে প্র্যাকটিস করো। মণ্ডল প্রকাশনেরই কিন্তু ম্যাথের একটি বই আমি অলরেডি রিভিউ করে দিয়েছি, সেটাও তোমরা ফলো করতে পারো। সেটা কিন্তু চ্যাপ্টার বেসিসে বই রয়েছে, সেটা আমি তোমাদেরকে কোনো আরেকদিন দেখিয়ে দেবো না যে কোন কোন চ্যাপ্টার তোমরা এই পরীক্ষার জন্য প্র্যাকটিস করবে। তো সেটার জন্য অবশ্যই তোমাদেরকে চ্যানেলে চোখ রাখতে হবে। আমি পুরো চ্যাপ্টারটাই কিন্তু মানে পুরো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেটা আছে সেটা কিন্তু আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমাদের কোনো কোয়ারি থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? ইংলিশেরও কিন্তু এখানে এক্সপ্লেনেশন আছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো এইবার চলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কি আছে সেটা দেখে নাও। আর এখানে কিন্তু পুরো যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সেগুলো কিন্তু এভাবেই করা আছে। তো ভিডিওটা খুব লং করব না, যাতে তোমরা কম্প্যাক্ট বই একটা ফলো করতে পারো, সেই জন্যই কিন্তু আমি এই ভিডিওটা খুব ছোট করেই করছি। তোমরা এবার দেখে নাও প্র্যাকটিস সেট, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন চলছে, এইবার আসছে প্র্যাকটিস সেট। এটা হচ্ছে প্র্যাকটিস সেট নাম্বার ওয়ানটাই আমি দেখাচ্ছি। দেখো, প্রথমে হচ্ছে জিকে আছে। জিকের যে প্রশ্নগুলো প্রত্যেকটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স, জিওগ্রাফি, তারপরে হচ্ছে কনস্টিটিউশন, ইকোনমিক্স, সমস্তটাই, মানে হিস্ট্রির থেকেও প্রশ্ন রয়েছে। তোমরা ভিডিও পজ করলে দেখতে পাবে, প্রত্যেকটা প্রশ্ন দেওয়া রয়েছে। তারপরে কিন্তু ইংলিশ দেওয়া আছে, ঠিক আছে? ইংলিশ দেওয়া আছে। তারপর ইংলিশের কোশ্চেন শেষ হওয়ার পরেই কিন্তু ম্যাথের কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে? তোমরা ভিডিও পজ করে দেখতেই পারো। প্রত্যেকটা টপিককেই কিন্তু কাভার করা আছে এখানে। টোটাল এমসিকিউ থাকছে কতগুলো? একশোটা, ঠিক আছে? তারপর একশোটা কোশ্চেন শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পরে এখানটাতে অ্যান্সার কি দেওয়া রয়েছে, অঙ্কের সমাধান করা রয়েছে, ঠিক আছে? ইংলিশের সলিউশনগুলো থাকলে এবং এক্সট্রা ইনফরমেশান যদি জিকের থাকতো তাহলে একটু ভালো হতো। তোমাদের অনেকেই এক্সট্রা অ্যান্সার পড়তে ভালোবাসো, তো তাদের ক্ষেত্রে বলে রাখছি যে তারা যাতে এক্সট্রা করে ইনফরমেশান সার্চ করে তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? কিন্তু এইদিকে একটা দিক ভালো যে অঙ্কের এখানে সলিউশন করা হচ্ছে, এক্সট্রা করে তোমরা প্র্যাকটিস করার পরে মিলিয়ে নিতে পারবে, যাতে মানে যদি কোথাও ভুল হয় সেটা তোমরা এখান থেকে কিন্তু বুঝে নিতে পারবে। তারপরে হচ্ছে প্র্যাকটিস সেট টু শুরু হলো, ঠিক আছে? এবার কারেন্ট অ্যাফেয়ার্স পোর্শনটা দেখিয়ে দিই। দেখো, টোটাল এখানে সেট আছে পঁয়ত্রিশটা। তারপরে এখানে সাম্প্রতিক ঘটনাবলী মে তেইশ থেকে জুন চব্বিশ অবধি, অর্থাৎ এটা কিন্তু জুলাইয়ের দিকে পাবলিশ হয়েছে, ঠিক আছে? তো মেয়ের যে কারেন্ট অ্যাফেয়ার্স প্রথমে হচ্ছে আন্তর্জাতিক যে মানে ইনফরমেশনগুলো জানতে হবে, তারপর হচ্ছে দেশের সম্বন্ধে, রাজ্য, বাণিজ্য, তারপরে হচ্ছে রয়েছে প্রতিরক্ষা, ব্যাংকিং, তারপর হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি রয়েছে, পুরস্কার, খেলাধুলা আছে। দেখো পুরস্কারের তালিকা এবং হচ্ছে নিয়োগ নিয়োগ রয়েছে, আরও কী কী রয়েছে দেখো। আর হচ্ছে এখানে রয়েছে বই এবং তাদের লেখক, ঠিক আছে? এভাবে করে প্রত্যেকটাই চলছে। জুনেরটাও এভাবেই চলছে। আমি একটু উঁচু করে দেখিয়ে দিচ্ছি, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ।
এভাবে করে কিন্তু প্রত্যেকটা টপিক কভার করা আছে, ঠিক আছে? তো এইভাবে করে তোমরা অবশ্যই পড়ে সফল হতে পারো, ঠিক আছে? আর যারা যারা এখনও অবধি কোনো বই কেনোনি তাদের ক্ষেত্রে আমি বলে রাখি যে এই বইটা তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। দেখো এখানে কিন্তু ম্যাথের এক্সপ্লেনেশন রয়েছে। ম্যাথের এক্সপ্লেনেশন থাকা মানে অনেকটা একটা বইকে এগিয়ে রাখা। তবে হ্যাঁ, আমি আরেকটা দিকে একটুখানি স্যারদেরকে বলবো যে তারা যাতে স্টুডেন্টদের কথা ভেবে অবশ্যই বইয়ের মধ্যে যে জিকের পোর্শনগুলো রয়েছে, জিকের পোর্শনের যাতে অ্যান্সার কির সাথে কিছু এক্সট্রা ইনফরমেশান ইনক্লুড করেন এবং ইংরেজির যে পোর্শনটা অনেকের ক্ষেত্রে থাকবে যে ইংরেজির কোশ্চেনের যে এক্সপ্লেনেশন সেটা তারা বুঝতে পারবে না, তো সেই জন্য তাদের ক্ষেত্রে আমি বলবো যে তারা যাতে ভালো করে পড়তে পারে সেই জন্য হচ্ছে আপনারা কাইন্ডলি এই জিনিসটা ইনক্লুড করবেন। আশা করছি পরবর্তী যে বইটা বেরোবে তখন আপনারা এই জিনিসটা অ্যাড করে বইটাকে আরও এক ধাপ এগিয়ে আরও অনেকটা উন্নত মানের একটা প্র্যাকটিস সেটে পরিণত করবেন। যারা যারা এই বইটা সংগ্রহ করতে চাইছো আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমরা মোটামুটি thirty five to forty percent discount পেয়ে যেতে পারো এবং অন্যান্য বইও তোমরা কালেকশন করতে পারো। Thanks for watching and all the best for your upcoming exams.